Welcome to I K Study Force Academy. আমাদের আজকে যে মক টেস্ট নেওয়ার দিন, ফ্রাইডে মানে মক টেস্ট, মক টেস্ট হচ্ছে সেই আমাদের পরিচিত মাঠ, যেখানে আমরা প্রত্যেক দিন সকালবেলায় এখানে পিটি করানো হয় এবং বিকালবেলা এখানে খেলাধুলা হয়। আজকে খেলাধুলা করছে লোকাল ছেলেগুলো যারা আছে, আর বাকি এখানে যারা আছে সবাই এক্সাম। তোমাদের জানকারির জন্য জানিয়ে নিচ্ছি এখানে যে যেরকম ক্লাস কেমন নেওয়া হয়, কিভাবে সিলেবাস কিভাবে কমপ্লিট করা হয়, সেই সমস্ত তোমাদের জানকারির জন্য জানাচ্ছি। আচ্ছা বাবু, তোমার নাম কি?
অরিজিৎ মণ্ডল, দক্ষিণ চব্বিশ পরগনা।
কোথা থেকে এসেছো? আচ্ছা, এখানে যে যে ক্লাসগুলো হয় সেগুলো কি সাবজেক্ট ওয়াইজ?
সাবজেক্ট ওয়াইজ ছোটো ছোটো ভাগ করে দেওয়া হয়, তারপর পরীক্ষা নেওয়া হয়।
আচ্ছা, যে যেগুলো ওখানে ক্লাস করানো হয়েছে সেগুলো কি প্রশ্নের মধ্যে আছে?
হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসই করানো হয়েছে, যেগুলো ক্লাস করানো হয়েছে সেগুলোই পরীক্ষাতে দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে এখানে ইংরেজি ক্লাস করানো হয়?
হ্যাঁ, ইংরেজি ক্লাস সপ্তাহে তিন দিন করানো হয়।
এখানে কজন স্যার আছে?
এখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা স্যার আছে। কোনোটার জন্য
ইংরেজি ইংরেজি স্যারের নাম কি?
ইংরেজি স্যারের নাম অভিজিৎ ভট্টাচার্য।
আচ্ছা, এবং এখানে যে জিআই স্যার সব আলাদা, সম্পূর্ণ সব আলাদা আলাদা স্যার, মানে যে সাবজেক্টে যে স্যার আছে ক্লাস যেগুলো করায় তার উপরেই প্রশ্ন করা হয়েছে।
একদম।
আচ্ছা, প্রশ্ন কেমন হয়েছে?
প্রশ্ন খুবই সোজা আছে, পড়লেই পারা যাবে একটু। যা যা করিয়েছে স্যার তার মধ্যেই কোশ্চেন করেছে।
আচ্ছা, এখানে শর্টকাট নিয়ম কেমন শেখানো?
শর্টকাট নিয়ম শেখানো হয়, আগে প্রথমে বেসিক শেখানো হয়, তারপরে শর্টকাট শেখানো হয়।
আচ্ছা, এবার আমরা আর একটা স্টুডেন্টের কাছে।
সুজন মণ্ডল,
এসছো?
মালদা থেকে।
মালদা থেকে এসছো। এখানে যে ক্লাসগুলো হয় সেগুলো সাবজেক্ট ওয়াইজ হয়?
হ্যাঁ,
এখানে কজন স্যার ক্লাস নেয়?
সব মানে সাবজেক্ট ভাগ করা আছে বলতে এক্সট্রা এক্সট্রা।
আচ্ছা, সব সাবজেক্ট ওয়াইজ আলাদা। এখানে স্যাররা যে পড়ায় সেই পড়ানো ও যেগুলো ক্লাস করানো হয়েছে ক্লাসের উপরে কি প্রশ্ন?
হ্যাঁ, ক্লাসের উপরে প্রশ্ন মক টেস্ট আজকে।
প্রশ্ন কেমন হয়েছে?
প্রশ্ন মডারেট হয়েছে।
এখানে ইংরেজি ক্লাস করানো হয়। আচ্ছা, ইংরেজি যে ক্লাস করানো হয় তারপরে তোমরা কিছু শিখছো?
হ্যাঁ, অনেক কিছু শিখছি, অনেক কিছু জানতাম না।
আচ্ছা, সে তার উপর দিয়ে কি প্রশ্ন আসছে?
হ্যাঁ, এসছে তো,
আচ্ছা, কেমন পাচ্ছ তুমি?
বেশিরভাগই কমন আছে।
ঠিক আছে, thank you. চলে যাব আমরা আরেকটা নতুন স্টুডেন্ট, হয়তো।
আমার আসা এখানে দশ বারো দিন মতো হলো।
তোমার কেমন লাগে
থাকতে অনেক ভালো লাগে, পড়াশোনা ভালো,
এখানে ক্লাস হয়?
ক্লাসগুলো ভালো হয়, স্যার।
আচ্ছা, তোমার তোমার দশ দিন হলো, দশ দিনে তুমি কতটা বুঝতে পারছো?
স্যারে বোঝাচ্ছে, মোটামুটি হচ্ছে ভালোই।
মানে তুমি তো ফ্রেশার, এর আগে কোথাও মনে হয় কোনো কিছু করোনি বা এই কম্পিটিটিভ এক্সাম কোনো রকম প্রিপারেশন নাওনি, এখানে এসে তোমার কি মনে হচ্ছে?
এখানে এসে ভালোই মনে হচ্ছে, সব কিছু ভালোই শিক্ষা দেওয়া হচ্ছে।
এখানে থাকা খাওয়া পড়াশোনার সমস্ত ব্যবস্থা তোমার কেমন লাগছে?
ভালোই, সমস্ত ব্যবস্থা অনেক উন্নত মানের, ভালো।
আচ্ছা, স্যাররা তোমাকে কেমন হেল্প করে?
স্যাররা অনেকেই হেল্প করে ভালো মতনই।
ঠিক আছে, তুমি পরীক্ষা যে দশ দিনে যত যত তারপরে তুমি কেমন পাচ্ছ?
পাচ্ছি, নিজের মতো যতটুকু শিখেছি, স্যারে শিখিয়েছে, অনেক চেষ্টা করে পাচ্ছি।
ঠিক আছে, তুমি এবার আমি চলে যাচ্ছি স্টুডেন্ট, সে বিএড টিএড করে আছে, কিন্তু আপনার এখন খাটার জন্য তাকে জিজ্ঞেস করে নেবো। তোমার নাম?
আনিসুর রহমান শেখ।
তুমি কোথা থেকে এসছো?
আমি নদিয়ার জেলায় বেতডহরি থেকে এসেছি।
বেথুয়াডহরি থেকে। তো তুমি এখানে কতদিন থেকে আছো?
আমি এখানে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। সাড়ে তিন মাসে তুমি নিজেকে কত ডেভেলপ করতে পেরেছো?
আমি তো অনেকটাই ডেভেলপ করেছি। জিকে তো কিছুই জানতাম না, এখন তো মোটামুটি পঁচিশটা থাকলে পনেরোটা তো হয়, ভালোই ডেভেলপ হয়েছে।
আচ্ছা, তোমাকে এখানে স্যারগুলো কেমন হেল্প করে?
স্যারগুলো সত্যি অত্যন্ত ভালো, ঠিক আছে, কারণ স্যারগুলা প্রচণ্ড হেল্প করে। আমরা যদি কিছু না বুঝতে পারি অফিস রুমে নিয়ে গেলেও আমাদের ভালোভাবে বুঝিয়ে দেয়।
আচ্ছা, এখানে অঙ্কের যে শর্টকাট সেগুলো তোমাকে কেমন শেখায়?
অঙ্কের শর্টকাট প্রচুর আছে, ঠিক আছে, অনেকগুলাই শিখে শিখেছি, কারণ এর আগেও অঙ্ক করেছি, তো এখানে এসে অনেকগুলাই অঙ্কের শর্টকাট শেখা আছে।
এখানে যে থাকা খাওয়া রানিংয়ের যে ব্যবস্থা, সেই পরিষেবা তোমার কেমন লাগছে?
থাকা খাওয়া সবই ভালো, ঠিক আছে।
ঠিক আছে, তুমি এক্সাম দাও। নেক্সট।